প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে বের করো তো। এটা কালো ফুল, এটাই ফুল। আজকে ওড়না যাবে ধামাকা প্রাইজে, সব পাবেন ধামাকা প্রাইজে। এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর। হোয়াইট কালার খোঁজেন না, হোয়াইট পাগলি আপুদের জন্য। ব্ল্যাক কালার খোঁজেন না, ব্ল্যাক আপুদের জন্য। এটা কিন্তু একদম কুচকুচে কালো, এই দেখেন কুচকুচে কালো, বাট এটা অ্যাশ টাইপ লাগে। এবং এই যে হলুদ কালার, 30 টাকায় ওড়না, সরি 50 টাকায় ওড়না নিতে হলে অবশ্যই লাভ লাইক শেয়ার ডান করতে হবে, ঠিক আছে? এই ওড়নাটা দেখেন তো কতটা ইউনিক, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। আজকে ওড়না দিব আমরা 50 টাকায়। 50 টাকায় ওড়না নিবে কারা কারা? চলে আসেন, চলে আসেন, চলে আসেন আপুরা। একটু ফ্যানটা কমায় দাও। এই দেখো কি জিনিস, কি জিনিস, জর্জেটের হলুদ কালার। হ্যাঁ, জর্জেটের হলুদ কালার। এটা শুধু পায়রে এভাবে কাজ করা থাকবে, পায়রে এভাবে কাজ করা থাকবে, ঠিক আছে? এটা শুধু পায়রে এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ভালো লাগলে অর্ডার করে দিও। এই হলো কালারটা, এই হলো কালার। প্রাইস পাচ্ছেন মাত্র 100। এই যে জর্জেটের ওড়না 100 টাকা, বোঝেন তাহলে কি দিচ্ছি? জর্জেটের ওড়না 100 টাকায় পাচ্ছেন, জর্জেটের ওড়নাটা পাচ্ছেন 100 টাকা। ওকে, এই যে এই একটা, এই একটা, এটা পাবেন হচ্ছে 100 টাকা। এটা গোল্ডেন কালার, গোল্ডেনের উপরে কালো কালারের সুতো দিয়ে কাজ করা, পাচ্ছেন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। তারপর অর্গানজার উপরে, ঠিক আছে? অর্গানজার উপরে 100 টাকা, অনলি 100 টাকা। এই যে পেয়ে গেলেন। এইটা দেখেন, এটা একটু ছাড়াও তো।